সিভিল সোসাইটির নামে মথা দলের নেতৃত্বরা বন্ধ সফল করতে রাস্তায় নেমে গেছেন, করছেন পিকেটিং, পোড়াচ্ছেন রাস্তায় টায়ার, বন্ধ করে দিচ্ছেন রেল যোগাযোগ। জরুরি পরিষেবায় বিঘ্ন ঘটবে না দাবি করলেও জায়গা জায়গা থেকে ফুটেজ ভেসে আসছে, যেখানে সরকারি কর্মচারীদেরকে রাস্তায় থামিয়ে দেওয়া হচ্ছে।
আরে যাও বসে, আরে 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 যাও বসে, আরে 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 যাও বসে, আরে
কি মিনিট? মানে এটা মিনিং কিটা? কি মিনিট? কি মিনিট? আরে এত কি দেখাচ্ছি আমরা? হ্যাঁ? কি ইমার্জেন্সি? ইমার্জেন্সি কাগজ তো দেখো, কি ইমার্জেন্সি? কাগজ দেখাইতে হবে ইমার্জেন্সি হলে। অবশ্যই।
রাজধানীর প্রাণকেন্দ্র উত্তর গেটে একজন সরকারি কর্মচারীর সঙ্গে যে দুর্ব্যবহার করলো তা ফুটেজে পরিষ্কার, এবং সেখানে অথর্ব পঙ্গু পুলিশ, আমরা বারবার বলে আসছিলাম রাজধানীর পুলিশ অথর্ব হয়ে গেছে, তারা পঙ্গু হয়ে গেছে, তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না। রাজধানীতে সরকারি কর্মচারী সে কর্মস্থলে যাবে, তাকে আটকে তার বাইক থেকে পুলিশের সামনে চাবি ছিনিয়ে নিয়ে গেছে সেই অবরোধকারীরা। রাজধানীর মধ্যে ঘটনা, এদিকে মুখ্যমন্ত্রী বলছেন আমরা এগুলিকে প্রশ্রয় দেব না, আমরা এগুলিকে টলারেট করব না, এভাবে শান্তি ভঙ্গ করে উন্নয়নকে রোখা যায় না, মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু রাস্তায় শুধু বোঝা গেল মুখে মারিতং জগৎ, কথার সঙ্গে কাজের মিল নেই। একজন কর্মচারীকে অপদস্থ হতে হলো, সেও রাজধানীর প্রাণ কেন্দ্রে উত্তর গেটে। বোঝাই যাচ্ছে পরিস্থিতি কোন দিকে এগুচ্ছে।
না, না, ঠিক আছে, এটা সবার আমরা কি মনে করছি, আমি ভোর 5টা থেকে এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা
আমরা
আপনারা দেখলেন যুবকটি তাদের আচরণে লজ্জিত হয়ে, অপমানিত হয়ে সে জায়গা ছাড়তে চাইছিলেন না, কিন্তু শেষে তিনি পিছু টান দিতে বাধ্য হন। বাইকের চাবিটা চেয়ে নিয়ে তিনি সেখান থেকে চলে যান। তবে ওনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে যুবকটি অপমানিত হয়েছেন, যে তিনি উনার শহরে তিনি অপদস্থ হলেন, তাও পুলিশের সামনে, বেশ কয়েকজন পুলিশ আধিকারিকের সামনে কয়েকজন যুবক মিলে অবরোধের নামে তাকে অপদস্থ করে ছাড়লো। তার কাছ থেকে জরুরি কাজের কাগজ চাইলো, কাগজ দাবি করলো। এক প্রকার উগ্রতার তারা চিত্র প্রদর্শন করলো এই জায়গাতে। এদিকে নেতৃত্বরা দাবি করছেন অবরোধ হচ্ছে শান্তিপূর্ণ, যারা জরুরি কাজে বের হবে তারা বের হবে, তারা কর্মস্থলে যাবে, অসুস্থ রোগীরা চিকিৎসার জন্য যাবে, এই দাবি করা হচ্ছে। বাস্তবে অবরোধের নামে প্রত্যেকবার মানুষের জনজীবনকে বিষিয়ে তুলছে, কখনো অবরোধের নামে, কখনো আন্দোলনের নামে, কখনো দাবি দেওয়ার নামে। তারা প্রতিবার স্লোগান দিয়ে বোঝানোর চেষ্টা করে রাজপথে, বাঙালি মানেই বাংলাদেশি, বাংলাদেশি গো ব্যাক, রাজধানীর বুকে তারা দাবি তুলছে। এই ধরনের বক্তব্য, প্রতিটা বক্তব্য তারা বোঝানোর চেষ্টা করছে, ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে, বাঙালি মানে বাংলাদেশি।
এই রুট ধরে যেতে পারছেন না। কেন যেতে পারছেন না? গতকালকে যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বক্তব্য দিয়েছিলেন মঞ্চে,
কিছুদিন আগে প্রদ্যুৎ মাণিক্য বাহাদুর বলেছিলেন, "জঙ্গল মে মোর নাচেগা তো কৌন দেখেগা", অর্থাৎ রাজধানীতে নাচতে হবে, নেচে প্রদর্শন করতে হবে এবং তা প্রচারে আলোতে আনতে হবে, সেটাই বলছেন মুখ্যমন্ত্রী। প্রথমে শোনাবো মুখ্যমন্ত্রী কি বলছেন।
সরকার কিভাবে দেখছে এবং কি পদক্ষেপ নেবে?
না, না, এটা তো যেটা একটা এনজিও কে করেছে, কে করেছে, তার পেছনে কে সব জানে, কিন্তু এইভাবে করে তো স্তব্ধ করা যাবে না, উন্নয়নকে স্তব্ধ করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। তো এইভাবে করে এটা মানে মিডিয়ার একটা অ্যাট্রাকশন নেওয়ার কাজ, আর কিছু না। এটা মানে এমন একটা পরিস্থিতি করি যাতে করে এটা একটা মানে সমস্ত ভারতবর্ষের মধ্যে একটা নিউজ যাক যে এখানে এই হচ্ছে, সেই হচ্ছে, কিন্তু everybody knows what is what.
সরকার কি প্রস্তুত আগামীকালকে?
না, না, এই তো আমাদের নর্মাল যে সিস্টেম আছে, আমাদের সরকার নিশ্চয়ই সেগুলো আমাদের দেখবে। এবং এনজিও, অনেক এনজিও এর বিরোধিতাও করছে, আমি দেখলাম শুনলাম।
তবে মূল দাবি এবং এই অবরোধের কারণ কি, এ বিষয় নিয়ে tipra motha বিধায়ক রঞ্জিত দেববর্মা কি বলছেন শোনাচ্ছি।
Of Home Affairs থেকে যে দিক নির্দেশনা রিjakha, obo Tripura সরকার obono kuno karjokori khaya, Assam সরকার, দিল্লি সরকার, গুজরাট সরকার, মহারাষ্ট্র, tai Haryana সরকার action na phano Tripura সরকার tini se porjonto. हम असेंबली भी उठाया है क्वेश्चन, हम असेंबली भी उठाया, लेकिन गवर्नमेंट ने आज तक कोई इनिशिएटिव नहीं लिया। हमें डिक्लेयर करो जो रोमन स्क्रिप्ट से कोकबोरोक चालू करने के लिए डिक्लेयर करो, हमने मांगा है। आज का जो हमारा आठ दफा दाबी है, ये हमें वो दाबी भी है, रोमन स्क्रिप्ट का दाबी भी है। ये प्रतिवाद करके, प्रोटेस्ट करके हमने सारा त्रिपुरा में सिविल सोसाइटी की तरफ से आज स्ट्राइक कॉल किया।
এবার তিপ্রাসা অ্যাকর্ড ইস্যুতে বিজেপি থেকে শরিক দল মথার সমর্থন উঠিয়ে নেওয়ার দাবি করে যে বক্তব্য দিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য, সেই বক্তব্যটি আমরা শোনাচ্ছি।
চাই না। উনার লাগে রাজারে টাকা দিলে, রাজারে পাওয়ার দিলে, রাজারে সিকিউরিটি আর কিছু ফেসিলিটি দিলে রাজা তিপ্রাসারে ছেড়ে দেব। আমি কেউ দেব আজকে এখানে তেলিয়ামুড়া দিয়ে আমি কইতাছে কি করব, বেশি চ্যালেঞ্জ করো না, একদিন বেশি চ্যালেঞ্জ করলে আমি অ্যালায়েন্স ছেড়ে দেব। আর যেদিন অ্যালায়েন্স থাকবো না, না উনার লাগে কি গরিব তিপ্রাসা কিছু করতে পারে না, টাকা দিলে বিজেপির ভোট করব, দিব, সব বুকুং বাড়ার টাকা নিয়ে নেব, ভোট একটা ভোট থাকবে। আর আমি মিডিয়ার সামনে কইতাছে, প্রথম ভোট উনি তিপ্রা মথারে করবে, সেকেন্ড চয়েস উনি সিপিএম এ করবে, থার্ড চয়েস কংগ্রেসে হবে, লাস্ট চয়েস বিজেপির কাছে হবে। কেন কি ঠকাই করছে উনি বুবাগ্রারের সঙ্গে, তিপ্রারের সঙ্গে।